হ্যালো এভরিওয়ান, দৌড়াও হাসিনা দৌড়াও এই গেমটা কীভাবে প্লে করবেন, এই ভিডিওটা শুধুমাত্র টিউটোরিয়ালের অংশ হিসাবে তৈরি করা। তো এটা আপনারা, এটা কিন্তু ওয়েবসাইট ভিত্তিক, ঠিক আছে, এটা কিন্তু অ্যাপস না, ওই ওয়েবসাইট ভিত্তিক গেমস। তাই আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে, ঠিক আছে। ব্রাউজারে এসে আপনারা, আমি একটা লিঙ্ক দিচ্ছি, আপনারা এটাকে এই লিঙ্ক দিয়ে চলে আসবেন। ফেসবুকে কমেন্টে দেওয়া হবে আর ইউটিউবে ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, আপনারা এই লিঙ্ক দিয়ে আসতে পারেন। তো এটা যেহেতু ওয়েবসাইট ভিত্তিক গেমস, তাই এগুলা অ্যাপস হয় না প্লে স্টোরে, মেবি আছে কিনা আমি জানি না। আপনারা রান গেম এখানে ক্লিক করে এটা খেলা শুরু করতে পারবেন। এটা এখানে স্টার্টে ক্লিক করলে এটা খেলতে পারবেন। এখানে এটা আপনার ইয়ের গেমসের মতো, কোন ব্রাউজারে আপনার ইন্টারনেট না থাকলে ওরকম গেমসটার মতো লাফ দিয়ে দিয়ে ক্রস করা লাগে, জাম্প করা লাগে।